আসানসোল জেলা হাসপাতালে বিগত কিছুদিন ধরে খুবই জটিল এবং মুশকিল অপারেশন করা হচ্ছে, যা কেউ ভাবতেও পারেনি যে আসানসোল হাসপাতালে তা সম্ভব। আজ আসানসোল জেলা হাসপাতালের সুপার ডাক্তার নিখিল চন্দ্র দাস একটি অপারেশন সম্পর্কে জানান, যেখানে আসানসোল জেলা হাসপাতালের অ্যাঙ্কোলজিস্ট এবং চিকিৎসা বিভাগের কর্মীরা উপস্থিত ছিলেন। তিনি বলেন, সাতই ফেব্রুয়ারি বীরভূমের বাসিন্দা ববিতা সাউ মণ্ডল পেট ব্যথা এবং পেট ফোলার জন্য আসানসোল জেলা হাসপাতালে ভর্তি হয়েছিলেন। বীরভূমে তিনি অনেক ডাক্তার দেখিয়েছেন, কিন্তু কোনো লাভ হয়নি। তাই সাতই ফেব্রুয়ারি ভর্তির পর অ্যাঙ্কোলজিস্ট, গাইনোকোলজিস্ট, জেনারেল ফিজিশিয়ান সমস্ত ডাক্তার চিকিৎসা চালান তার। রিপোর্টের পর অপারেশনের সিদ্ধান্ত নেয় তারা। জানা যায় তার একটি টিউমার রয়েছে, তবে সেই টিউমার কিন্তু পেটে নয়, রয়েছে লিভারে, যা কিন্তু অপারেশন একদম দুঃসাধ্যর মধ্যে হয়ে পড়েছিল এবং খুবই চিন্তার বিষয় ছিল। তারপর তারা সিদ্ধান্ত নেয় অপারেশনের, যা ছিল যথেষ্টই চিন্তার বিষয়। অবশেষে অপারেশন করা হয় এবং আপাতত সুস্থ রয়েছেন ববিতা দেবী। নতুন জীবন পেয়ে কি বলেছেন ববিতা দেবী, শোনাবো আপনাদের।
মাসা। তারপর স্যার ওখানে ইউএসজি করে তখন দেখে কি অ্যাবডোমেনে একটা মাস আছে। ওখান থেকে খবর পেয়েছি কি আসানসোল জেলা হাসপাতালে অপারেশন হচ্ছে, তখন ওরা এখানে প্রোটোকল হিসাবে আমরা কাজ করে তারপর ওটিটা পনেরো তারিখে করা হলো।
তারপর টিউমার বোর্ডে ডিসিশন নেওয়া হয়েছে, করা হয়েছে।
টিউমার বোর্ডে ডিসিশন, অঙ্কোলজি সব কিছু করে তারপরে ওটাকে। আমি doctor Amit Gupta, general surgeon, Asansol জেলা হাসপাতাল। তো আমাদের পাশে বত্রিশ বছরের মহিলা ববিতা সাউ মণ্ডল, উনি আসেন। ওনার পেটে একটা সমস্যা ছিল, পেটে ব্যথা, পেটের মধ্যে একটা গোলা পাওয়া গেছে, মাস পাওয়া গেছে। সেটা নিয়ে উনি বীরভূম থেকে আমাদের কাছে আসেন। তো উনি ওখান থেকে খবর পেলেন কি এরকম ধরনের অপারেশন আমাদের জেলা হাসপাতালে হচ্ছে, সেই খবর পেলে উনি এসছেন। তো পেশেন্টটা আগে আমাদেরকে ওপিডিতে দেখায়, ওপিডিতে আমরা দেখে ওনার একটা সিটি স্ক্যান করাই। সিটি স্ক্যানে বোঝা যায় এটা অলমোস্ট একটা চোদ্দো সেন্টিমিটারের একটা মাস আছে বিশাল বড়, যেটা স্টমাক, যেটা আমাদের খাদ্যথলি, আর আপনার লিভার আর স্প্লিন, প্লিহা, তার সঙ্গে পুরো জড়িত আছে। তো সেটাকে আমরা অ্যাজ পার প্রোটোকল আমাদের অঙ্কোলজিস্ট ডক্টর অমিত মুখার্জি ওনার কাছে পাঠানো হয়। তারপরে ওখান থেকে আবার কেসটা ডিসকাস করে আবার টিউমার বোর্ডে দেওয়া হয়। টিউমার বোর্ডে যেখানে নানা রকম ডক্টর, ওখানে বসে একটা সম্মিলিত ডিসিশন নেওয়া হয় কি পেশেন্টে একটা অপারেশন লাগবে, অপারেশন একটা প্রাইমারি রিসেকশন লাগবে। তো অপারেশনটা পেশেন্টে ওই টিউমারের জন্যে অনেকটা হিমোগ্লোবিন, মতলব কি ব্লাড লস হয়েছে, আর শরীরে ব্লাডটা অনেক কমে গিয়েছিলো। তো সেটার জন্য তিন বোতল আগে ওনাকে রক্ত দেওয়া হয়েছে। তারপরে ওনাকে অপটিমাইজ করে আমরা পনেরো তারিখে ওনাকে ওটি টেবিলে আমরা তুললাম। তারপরে ওনাকে অ্যানেস্থেশিয়া ডক্টর ঋষিকেশ মিত্রা আর ওনার টিম ওনার অ্যানেস্থেশিয়া দিয়েছেন। তারপরে পেটটা খুলে দেখা যায় কি পেটে যে টিউমারটা, ওটা অদ্ভুতভাবে ওটা লিভার থেকে অ্যারাইজ করছে। মতলব basically it was a liver tumor, একটা লিভার মাস ছিল, যেটা একদম এই সাইজে একটা মোটামুটি ফোরটিন টু ফিফটিন সেন্টিমিটার একটা মাস ছিল, আর তার সঙ্গে ও স্টমাক আর স্প্লিনের সঙ্গে জড়িত ছিল। সেটাকে অ্যাকচুয়ালি লিভার রিসেকশন খুবই ডিফিকাল্ট আর খুবই ক্রিটিক্যাল, ওখানে প্রচুর ব্লিডিং হতে পারে আর নানা রকম কমপ্লিকেশন হতে পারে। তো কেয়ারফুলি করলে ওই অপারেশনটা সাকসেসফুলি ওটাকে বার করা হয়েছে।
তারপর বার করে ওই যে মাসটা আছে ওটাকে আমাদের এখানেই আসানসোল জেলা হাসপাতালেই প্যাথোলজি ডিপার্টমেন্টে পাঠানো হয়েছে ফর টিস্যু ডায়াগনোসিস, তাকি ফার্দার ট্রিটমেন্টটা যেটা আছে তার বেস করে আমরা এখানেই করতে পারি। তো এটাতে যে কোনো একটা ক্যান্সার বা ক্যান্সার রিলেটেড অপারেশন একটা আমি বলবো একটা জয়েন্ট ভেঞ্চার, যেটাতে সবাই সম্মিলিত একটা প্রয়াস। তার মধ্যে আমাদের অঙ্কোলজিস্ট, আমাদের টিউমার বোর্ড, আমাদের প্যাথোলজিস্ট, আমাদের অ্যানেস্থেশিয়া ডক্টর, সার্জন, তারপরে ফিমেল সার্জিক্যাল ওয়ার্ড যেটা সার্জারি ওয়ার্ড, আর সবথেকে উপর আমি বলবো কি আমাদের যে গার্জিয়ান, আমাদের হসপিটালে যে সুপার স্যার ডক্টর নিখিলচন্দ্র দাস, ওনার একটা গাইডেন্স আর ওনার একটা বিশাল বড় সাপোর্ট আছে, যেটা দিয়ে আমরা এত বড় অপারেশনগুলো এখানে করতে পারছি।
Lifeline Multispeciality Hospital boasts five hundred beds across one lakh sixty thousand square feet of build-up, featuring seven advanced operating theatres, a digital cath lab, a state-of-the-art emergency and trauma unit, and a next-generation three D M R I amongst a comprehensive basket of services. Renowned super specialists from premier institutes deliver top-tier care supported by digitalized, integrated healthcare for seamless coordination. Lifeline prioritizes innovation and patient centricity, ensuring comprehensive top-class services. So for premier medical treatment, visit Lifeline Multispeciality Hospital, Kalipahari, Asansol, N H two, District Paschim Bardhaman, West Bengal.
Be positive, think better, make a bright future with Misra Nursing Institute Asansol. Misra Nursing Institute Asansol is approved by West Bengal Nursing Council and Indian Nursing Council and affiliated to West Bengal University of Health Science. Misra Nursing Institute Asansol associated with Marwari Relief Society Hospital, which is our parent hospital, and our affiliated hospital is Asansol District Hospital and few rural health centers in Asansol for providing clinical and field training uh, to B S c Nursing and J N M Nursing students. Misra Nursing Institute Asansol offers B S c Nursing for four years. Eligibility of admission forty-five percent marks in H S with science stream and English, and J N M course for three years. Eligibility of admission forty percent marks in H S in any stream with English. Misra Nursing Institute of Asansol provides unbeatable infrastructure, highly qualified faculties, one hundred percent placement assistance to all students. So hurry, admission open for limited seats. Our helpline numbers are seven four seven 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 eight two nine one one, seven four seven seven one three five one two and seven four seven seven one three five one one. Visit our college campus at Misra Nursing Institute Asansol, Bagbandi Road, Kalipahari, Asansol nine, Paschim Bardhaman.